ও বৌমা, কাশিটা বেড়েছে আমার,
হ্যাঁ মা,
একটু জল দাও তো বৌমা।
এই
বসো, কথা আছে। ছেলে তো থাকবে না, কালকে চলে যাবে, বুঝেছো? ছেলেটাকে একটুখানি ভালো মন্দ রান্না করে দিও, অত দূরে যাবে, কোনোদিন আমরা ঘর ছাড়া হই না, আমাদের ছেলেকে বাইরে বের করি না। কি করব বলো বৌমা, ছেলেটাকে না পাঠালেও তো সংসারও চলছে না। তোমার বাবার বয়স হয়ে গেছে, শ্বশুর মশাই কিছু করতে পারে না, আমারও বয়স হয়েছে, কাশিটাও এত কাশিটা বেড়েছে বৌমা, ছেলেটা না করলে তো কিছু সংসারটাও চলছে না গো।
কত দূরে যাচ্ছে বলো মা।
হুম, সব ঠিক হয়ে যাবে বাবা। কি করব দেখো, এখন চাকরি বাকরিও নেই, ওই একটু প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়েছে, গেলে মাস গেলে যা হোক পাঠাবে, আমাদের এই তিনজনার ভালোভাবে চলে যাবে। পাড়া প্রতিবেশী জিজ্ঞেস করলেও তো বলতে পারবো যে আমার ছেলে চাকরি করতে শহরে গেছে, বোঝো না? জানি কষ্ট হবে, কি করব, কষ্ট করলেও কিছু করার নেই কষ্ট হলে, বুঝেছো বৌমা? কাশতে কাশতে সারাটা রাত বসেছিলাম, বুঝেছো?
মা, হ্যাঁ, তোমার জায়গার কাশি হয়েছে, এই আর কি কাশি সিরাপটা নিয়ে তোমার জন্য।
ও হ্যাঁ বাবু, এসছিস? হ্যাঁ রে, নিয়ে এসছিস?
হ্যাঁ হ্যাঁ,
কেন আবার পয়সা দিয়ে আনতে গেলি? আমি একটুখানি বাসক পাতার রস টস করে খেয়ে নিতাম, হয়ে যেত, আদা ঠাদা।
আয় না, তোমার যা তোমার যা তোমার যা কাশি হয়েছে, আমি আবার কালকে বেরোবো বোঝো না, সেই জন্য ওষুধটা নিয়ে আসলাম।
হুম, ঠিক আছে, হাত মুখ ধুয়ে নে, কালকে বেরোবি, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, খেয়ে দে।
আচ্ছা,
বৌমা, তোমার শ্বশুরমশাই বাড়ি এসছে?
হ্যাঁ বাবা বাথরুমে গেছে।
বাথরুমে গেছে? তাহলে তুমি যাও মা, রান্না তো হয়ে গেছে, তুমি তাহলে যাও গিয়ে বারো, তাহলে আমরা খেয়ে দিয়ে ঘুম শুয়ে পড়ি, সকাল সকাল আবার উঠতে হবে। যাও বাবা।
কি ব্যাপার, কি এত চিন্তা করছো তুমি?
তুমি কালকে সকালে চলে যাবে, তার জন্য মানে খুব মনটা খারাপ লাগছে। মাও কাঁদছিল, কিন্তু তোমার সামনে বলতে পারছে না। তুমি কত দূরে যাচ্ছ। আচ্ছা, আমাদের গ্রামে কোনো চাকরি বা কাজ করলে ভালো হতো না?
কি করবো বলো, এখন এখন তো সবাই মার বয়স হয়ে গেছে, বাবার শরীর খারাপ, আমার তো যেতে হবে দূরে একটা কোম্পানি, যেহেতু চাকরি পেয়েছি, বু- এখন তোমাদের তো সংসার চালাতে হবে, যে টাকা পাবো তোমাদের মনে হয় ভালোভাবে সংসার চালাবে।
আর কত দূরে সেই এই যাচ্ছ, আর পুজোর সময় আসবে, মানে বছরে একবার আসবে, মানে একটা বছর আমাদের একা একা থাকতে হবে। আর সব থেকে খারাপ লাগছে যে ওখানে যাবে, কি রান্না করে খাবে না খাবে, একটু ভালো মন্দও খেতে পারবে না।
ওটা নিয়ে তোমার টেনশন নেই, আমি ঠিক রান্না বান্না করে খেয়ে নেবো ওখানে।
ঠিক আছে? তোমাদের টেনশন করতে হবে না সব। তুমি মাকে বাবাকে দেখবা, আর আমি টাকা পাঠিয়ে দেবো মা, ঠিক আছে?
সে তো বাবা মাকে আমি দেখে রাখবো, কিন্তু তুমি একটা বছর থাকবে না বলো।
কী করবো বলো, আমাদের সংসার তো চালাতে হবে বলো। আমাদের তো এই তিন চারটে লোক, আমাদের যেভাবে সংসারটা যেভাবে আমি চলবে সেইভাবে চালাতে হবে। এখানে তো কোনো কাজ বাজ পেলাম না।
তুমি যখন যেতে যখন হবেন তাহলে ঠিক আছে, শুয়ে পড়ো তাড়াতাড়ি, সকালবেলায় তোমাকে আমি টিফিন করে দেবো।
হ্যাঁ, তুমি রুটি আর একটু আলু ভাজা করে দেবো, ওই খাওয়া দাওয়া করে আমি।
না, তুমি আবার মাংস খেতে ভালোবাসো, বাবা সকালবেলায় যে মাংস নিয়ে আসবে, সকালবেলা মাংস আর গরম গরম ভাত করে দেবো, তুমি খেয়ে যেও, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে এখন তুমি শুয়ে বিছানাটা করে শুয়ে পড়ো।
কি গো রমা, রা- রান্না হয়ে গেছে?
হ্যাঁ এই তো, হ্যাঁ রান্না হয়ে গেছে, তোমার জন্য খাবার ভাজছি।
দাও আমাকে খেয়ে, আমাকে খেতে দাও, টাইম হয়ে গেছে।
হ্যাঁ এই তো দেবো,
কত দূর যেতে হবে বুঝলে না, নতুন জায়গায় যাবো, তারপরে যে নিয়ে যাবে তার স- আমার আবার অনেক টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি দাও।
তুমি বসো, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি খাবারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জয় রাধে, জয় রাধে, জয় রাধে। হ্যাঁ গোপাল, ছেলেটাকে তো জন্ম থেকে কোনো দিন কাজ ছাড়া করেনি ঠাকুর, আজকে অনেক দূরে চলে যাচ্ছে। কি করব, অভাবের সংসার, একটা মাত্র সন্তান, দূরে না পাঠালেও যে চলছে না ঠাকুর। তুমি ওকে দেখে রেখো, তুমি ওকে দেখো ঠাকুর, আমি তোমার ভরসায় সবকিছু ভরসা করি, তুমি যেটা করবে সেটাই আমি মাথা পেতে নেব, তুমি দেখো ওকে।
মা,
হ্যাঁ বাবা,
তোমার পুজো দেওয়া হয়ে গেল? আমার তো টাইম হয়ে গেল।
হ্যাঁ বাবা, বেরোবি এখনই?
হ্যাঁ মা। ও মা, তাহলে আমি, ঠিক আছে আসছি।
হ্যাঁ, ঠাকুরের সামনে মাকে প্রণাম করতে নেই বাবা।
ও মা, তাহলে আমি আসি। হ্যাঁ, আর আর তো হ্যাঁ, আর তুমি রমাকে দেখে রেখো, বাবাকে সাবধানে রেখো, ঠিক আছে?
হ্যাঁ সাবধানে যাবি, দেখে শুনে যাবি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুই তুই সাবধানে যাবি বাবা।
আচ্ছা আচ্ছা।
দুর্গা দুর্গা।
ও আরে প্যানজামা গুছানো না রমা, তাড়াতাড়ি যাও, আমার গাড়ির টাইম হয়ে গেছে।
এই তো হয়ে গেছে,
আর হ্যাঁ বলছি কি, তুই তুমি তোমার শরীরে যত্ন রাখো, আর বলছি মা বাবাকে দেখে রেখো, ঠিক আছে?
তুমি তোমার শরীরের যত্ন নিও, ঠিক মতন খেয়েও। হ্যাঁ সে আমি দেখে রাখবো, তুমি তোমার শরীরে কিন্তু যত্ন নিও, আর ফোন করো পৌঁছিয়ে পৌঁছিয়ে।
ঠিক আছে। হ্যাঁ, সব নিজ- নিজের শরীর খেয়াল রাখো, আর মা বাবাকে দেখো। আর আমি আসছি, হ্যাঁ আসছি।
দুর্গা ঠাকুর কি বলি, বৌমাটার মনটাও খুব খারাপ, চারটে মাস হয়ে গেল ছেলেটা নেই, আমাদেরও সুখ শান্তি নেই, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, কিছু না, একবেলা রান্না করি তাই সারাদিন ফুরায় না খেয়ে। দেখি কি করে বৌমা,
হ্যাঁ মা আসছি।
শুনে যাও বৌমা।
এসছো? বসো বৌমা, তোমার সাথে একটু কথা আছে।
হ্যাঁ মা।
বলছি শোনো, চার মাস তো হয়ে গেল ছেলেটা আমার বাড়িতে নেই, তো আবার আরো তো এখনো পুজোর দেরি আছে, আসবে। তুমি একটা কাজ করো বৌমা, তুমি কটা দিন বাপের বাড়ি যাও না, ঘুরে আসো না, মনটাও ভালো লাগবে, যাও।
না মা, আমি আপনাদের এখানে বাপের বাড়ি যাবো না। সেই তো বাপের বাড়ি গেলেও একা একা থাকতে হবে। এবার আমি আছি বলে তাও তো আমার সঙ্গে গল্প করো।
তুমি তো ঠিক মতো খাচ্ছ না, দাচ্ছ না, মন মরা হয়ে রয়েছো।
না না, আমি সে ঠিক কদিন গেলে ঠিক হয়ে যাবে, কিন্তু আমি যে বাপের বাড়ি চলে যাই, তুমি আর বাবা পুরো একা হয়ে যাবে। আমি তোমাদের রেখে যাবো না, আমি এখানেই থাকবো।
যাবে না বলছো?
না।
তাহলে আর কি করব। ঠিক আছে, তাহলে শোনো, রান্না আর করতে হবে না, যা আছে তাই ভাগযোগ করে খেয়ে নেবো।
হ্যাঁ, অনেক রান্না আছে, অনেক খাবার দাবার আছে।
হ্যাঁ, আমাদের তো একবেলা রান্না করলে তাই থেকে যায়, খাই না ঠিক মতন, ছেলেটার চিন্তায় চিন্তায়, ছেলেটা যে কি খাচ্ছে কি করছে সবই গোপাল জানে। ঠাকুর তুমি দেখে রেখো ঠাকুর, তোমার ভরসাই ভরসা। ঠিক আছে বৌমা, তাহলে তুমি একটা কাজ করো, ওই একটুখানি যাও গিয়ে ওই উঠোনে গিয়ে বসো, ভাল লাগবে, লোকজন আছে দেখবা, যাও। একা একা ঘরের মধ্যে মন মরা হয়ে বসো না, আমি তো ঠাকুর নিয়ে পড়ে থাকি।
আমি তাহলে পাশে একটু পাশে কাকিমাদের বাড়ি থেকে ঘুরে আসি।
যাও তুমি ওখানে একটু বসো গিয়ে, যাও, ভালো লাগবে, যাও। আমি যাই, আমি আমার তো এই ঠাকুর ছাড়া আর কি আছে।
কি গো রমা, মন মেজাজ খারাপ কেন? চুপচাপ বসে আছো?
ও বৌদি, এই তো আসলে মায়ের একটা ব্লাউজ সেলাই করছি। বসো বসো, ভিতরে আসো, বসো।
ও, তোমার বর তো মনে হয় বাইরে গেছে, তাই না?
হ্যাঁ, বাইরে গেছে, চার পাঁচ মাস হয়ে গেল।
ও, ও তোমার চিন্তা করতে হবে না, ও ঠিক আছে, আমি আসছি।
ঠিক আছে, আচ্ছা তুমি আবার এসো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আসছি।
এসো বৌদি আবার।
হ্যাঁ হ্যাঁ, আসছি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে। বৌমা, বৌমা শুনে যাও, কি করছো?
হ্যাঁ মা, আসছি। হ্যাঁ মা, এই তো ভাত বসাচ্ছিলাম।
ও চাল দুটো বেশি নাও।
কেন মা?
হ্যাঁ, আর একটা সুখবর আছে, আজকে কিন্তু দুপুরবেলা ছেলে বাড়ি আসছে।
ও এত তাড়াতাড়ি আসছে? ও তো আসতে এখনো দু মাস বাকি।
হ্যাঁ জানি দু মাস বাকি, কি কেন আসছে, কি কারণে আসছে, আসুক সবই জানতে পারবে। ঠিক আছে? আর শোনো, তোমার বাবা একটু বাজারে পাঠিয়েছি, ওই যা সবজি আছে করো, আমি একটুখানি ও আমার ছেলেটা পাঁঠার মাংস খেতে ভালোবাসে, আমি একটু পাঁঠার মাংস আনতে পাঠিয়েছি, আর একটু ওই ছোট চুনো মাছ, ও একটু চুনো মাছ খেতে ভালোবাসে।
ঠিক আছে।
তা তুমি মশলাটা করে রাখো, চুনো মাছ করবা আর পাঁঠার মাংস করবা। আর ডাল বসিয়েছো তো? হ্যাঁ, ডালটা হোক, আর ডালের সাথে একটু কিছু ভাজা করে করো।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা অনেক এতদিন বাদে আসছে, কি খেয়েছে না খেয়েছে বুঝেছো, আসুক তারপর সব শুনতে পাবে। ঠিক আছে, যাও তাহলে তুমি রান্নাটা করো, তোমার বাবা এক্ষুনি চলে আসবে বাজার থেকে।
ঠিক আছে, আমি রান্নাটা করে রাখছি। ঠিক আছে।
মা।
হ্যাঁ বাবা এসছিস?
হ্যাঁ মা এসছে।
আয় আয় আয়, ভালোভাবে এসছিস তো?
হ্যাঁ, তুমি এত ফোন তাড়াতাড়ি ফোন করলে কেন মা?
বল।
তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ আমার শরীর ঠিক আছে, তোর বাবারও শরীর ঠিক আছে।
তা বাবার? আমার আর দু মাস বাকি ছিল, একবারে আমি এই কাজটা করে বেরিয়ে আসতে পারতাম। আমি তো চিন্তা করলাম যে তোমাদের কি না কি হলো, আমার বাবার শরীর খারাপ না তোমার শরীর খারাপ।
জানি তো, আরে জানি তো, তোর আর দুটো মাস হলে আহ, তোর আর অসুবিধা ছিল না, তারপরে তো তুই বাড়ি আসতিস, সেটা তো আমি জানি বাবা। কিন্তু কথা হলো যে তোর আর এই চাকরিটা করতে হবে না বাবা।
কেন মা?
কেননা দেখ, আমি এটা বুঝেছি, আমি লোককে গর্ব করে বলতে পেরেছি যে আমার ছেলে চাকরি করে প্রাইভেট কোম্পানিতে, বাইরে বি- বা কাজে গেছে, তাতে আমার বুকটা সিনাটা চওড়া হয়ে গেছে। কিন্তু বাবা টাকা পয়সা অনেক আসবে, কিন্তু টাকা পয়সাই জীবনে সব কিছু না রে বাবা। তুই চলে যাওয়ার পরে আমার সংসারে সুখ শান্তি সব চলে গেছে বাবা। বৌমাটা মন খারাপ হয়ে ঘুরে বেড়ায়, আমাদেরও মনটা খারাপ, ঠিকমতো খেতে পারি না, শুতে পারি না। ওই একবার চারটে রান্না করি, সারাদিন খাই, তাও রয়ে যায় বাবা। আর বৌমা তো বাপের বাড়ি যেতে বললে, না মা আমি আপনাদের ছেড়ে যাব না। জানি কষ্ট হচ্ছে, তবুও মুখ ফুটে বলতে পারছে না বাবা। কিন্তু বাবা আমার এই সু- এই যে তুই এত এত টাকা পাঠাচ্ছিস, জানি তুই রোজগার করছিস, টাকা অনেক বেশি আসছে, কিন্তু বাবা সেই টাকায় যে সুখ শান্তি নেই রে বাবা, সেই টাকায় সুখ শান্তি নেই। তুই শোন, আমার তো অনেক জায়গা জমি, আমি কিছুটা বিক্রি করে দিলাম, বুঝেছিস?
হুম।
বিক্রি করে ওই যে রাস্তার পাশে যে মুদিখানা দোকান করেছি একটা রাস্তার পাশে, এখন হয়তো কম হবে বিক্রি পাট্টা।
হুম।
তুই কাল থেকে ওই মুদিখানা দোকানে বসবি। ওই মুদিখানা দোকানে যা ইনকাম হবে বাবা, হয়তো কম আসবে, আমরা মাছ ভাতের জায়গায় ডাল ভাত খাবো, কিন্তু সেই ডাল ভাতে যে শান্তি আছে বাবা, সবাই মিলে একসাথে ঘরে থাকবো, ঠিক আছে?
ঠিক আছে মা, তুমি যা বলবো তাই হবে।
হ্যাঁ বাবা, এ- এতে যে শান্তি আছে রে। ওই বিদেশে ইনকাম করে এত এত টাকা পাঠাবি, সেই টাকায় যে সুখ নেই রে বাবা। ঠিক আছে, চল, বৌমা মনে হয় দাঁড়া রান্না করেছে।
ঠিক আছে মা।
রান্না কি হয়েছে বাবু?
হ্যাঁ মা, রান্না হয়ে গেছে।
যাকগে, তাহলে আজকে সবাই আমরা একসাথে বসে খাবো। তুমি ভাতটা বেড়ে ফেলো। তোর বাবা, তুই একটু পাঁঠার মাংস খেতে ভালোবাসিস, তাই মাংস এনেছে। তুই শোন, এক কাজ কর, স্নানটা করে নে, হাত মুখ ধুয়ে নে, আজকে সবাই একসাথে বসে খাবো। আজকে সেই সুখ সুখ শান্তি আবার ফিরে আসবে।
ঠিক আছে মা।
ঠিক আছে, যাও চানটা করে নাও।
ঠিক আছে মা। মা।
হ্যাঁ হলো খাওয়া
হ্যাঁ মা, ও আজকে খা- মাংসটা খুব সুন্দর করেছে, খাসি মাংসটা আবার আর রমা দারুণ করেছে খুব।
খাসির মাংসটা? হ্যাঁ, রমা রান্না করতে পারো তো, এখন শিখে নিয়েছে ও, খুব ভালো। বসো বৌমা।
দারুণ রান্না।
তুমি রান্না, তোমার রান্নার, তোমার শ্বশুর মশাইও রান্নার প্রশংসা করলো, ওই বলে টলে শুতে গেল। আমাকে বললো রমা কিন্তু আজকে বৌমা রান্নাটা খুব ভালো করেছে। তো যাই হোক শোনো, তুমি তো শোনোনি, আমি ওই আমাদের যে পুকুর পাড়ের জমিটা ছিল না, জমিটা তো তোমার শ্বশুরমশাই বিক্রি করে দিয়েছে, বুঝতে পেরেছো? বিক্রি করে আমরা ওই তিন রাস্তার মোড়ে একটা দোকান করেছি। তোমার শ্বশুরমশাই চুপি চুপি করেছে। তোমার দেখো সত্যি কথা বলতে কি, ছেলেটা তো আমাদের ছাড়া কোনোদিন আমরা বাইরে রাখিনি, এই গেছে, আমাদের কারোরই মন মেজাজ ভালো না। তো হ্যাঁ জানি ও ইনকাম করে হয়তো দুটো পয়সা বেশি ইনকাম করছে, কিন্তু সেই পয়সায় বাবা আমাদের তো সুখ শান্তি আসছে না। আমরা তো সেই দেখো না খাওয়া দাওয়া না কিছু, সবাই মনমরা হয়ে রয়েছি। তাই বাবু আর বাইরে যাবে না, এখানেই থাকবে, ওই দোকানদারি করবে, মুদিখানা দোকান চালাবে, যেটুকু ইনকাম হয়, হয়তো প্রথমে আমরা অল্প পরিমাণে ইনকাম হবে, হয়তো কদিন ডাল ভাত খাবো, কি আছে, কিন্তু তাতে সুখ আছে বাবা। ছেলে আর কোথাও যাবে না, বুঝেছো, এখানেই থাকবে। কি একটু হাসো এবার, ঠিক আছে?
ঠিক আছে মা, হ্যাঁ এটাই ঠিক আছে।
যাও এবার তাহলে তুমি কালকে, শোন বাবা, কালকে আর দোকানদারি করতে হবে না, তোর বাবা দোকানে সব মালপত্র ঠিক করে রেখেছে, আমি গিয়ে দেখিয়ে নিয়ে আসবো। কিন্তু তোর আর কাল তুই এক কাজ কর, বৌমা অনেকদিন হলো বাপের বাড়ি যায় না, তুই কালকে একটুখানি বৌমাকে নিয়ে বাপের বাড়িতে ঘুরে আয়, তারপরে এসে শুরু করবি, ঠিক আছে?
ঠিক ঠিক আছে মা।
তাই যা গিয়ে শুয়ে পড় তোরা। হ্যাঁ আমরা শুয়ে পড়ি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা, আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে ভিডিওটা কেমন লাগলো। আজ যে চায়না মাসি ছিল না, তাই আজকে আমাদের ভিডিওর মধ্যে চায়না মাসি থাকতে পারলো না, তবে আমরা এর পরের ভিডিও থেকে চায়না মাসি অবশ্যই থাকবে। আজকে হঠাৎ করে একটু যেতে হয়েছে ওনাকে এক জায়গায়, ওই জন্যে আজকে ভিডিওটায় উনি থাকতে পারেননি। তো ভিডিওটা দেখার পরে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার। বসে আছে দেখ,
আর দেখো বাবা, এই যে গুছিয়ে রাখছি, এই যে তোমার এই দোকান পরিপাটি করে, ঠিক আছে তো?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে বাবা।
হ্যাঁ।
তাহলে শোন বাবা, তুই তাহলে আজকের থেকেই চালাস, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে আমি বাড়ি গেলাম।
হ্যাঁ যাও মা, তোমার চিন্তা করতে হবে না, যাও।
হ্যাঁ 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 হ্যাঁ।